আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। এবং দেখতেই পাচ্ছেন আমাদের ব্রয়লার মুরগির ফার্মে একটি ভাইরাস হয়েছিল এবং সেই ভাইরাসের কারণে প্রায় 1500-র মতো মুরগি মারা গেছে। এবং আমার পেছনে দেখতেই পাচ্ছেন সব মুরগি সারিবদ্ধভাবে করানো আছে এবং কোম্পানির লোক এসেছে, তারা এই মুরগিগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে এবং দেখবে কিভাবে এই ভাইরাসটি হলো এবং কি জন্য হয়েছে। সে কারণে আমরা সব মুরগিগুলো এভাবে সারিবদ্ধ করে রেখেছি। এই ভাইরাসটি প্রায় শীতকালীন একটি রোগ, প্রায় প্রত্যেকটি খামারেই এই ধরনের রোগ হয়ে থাকে। আমাদের খামারেও এরকম রোগ হয়েছে। আমরা সব মুরগিগুলোকে এভাবে সার করে রেখেছি এবং গণনা করা হবে এবং গণনার পর এগুলো বস্তা প্যাকেট করে পুঁতে রাখা হবে এবং কোম্পানির লোক দেখবে এগুলো কোন ভাইরাসের কারণে এই মুরগিগুলো মারা গেছে। এখানে সবাই এসে দেখতেছে এতগুলো মুরগি মারা যাওয়ার কারণে সবাই হতাশ হয়ে আছে। তো বন্ধুরা সবাই দেখুন আজকের ভিডিওটা এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। দিনে আমাদের প্রায় 600 থেকে 700 মুরগি মারা গেছিল, সেগুলো এভাবে সারিবদ্ধ করে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা মাঝখানে সব এগুলো সারিবদ্ধভাবে রেখেছি এবং ফার্মের গেটে কালো কাপড় দিয়ে আমরা ঢেকে দিয়েছি এবং আমরা একটু শেডের ভেতর ঢুকবো। দেখতে পাচ্ছেন শেডের ভেতর আমরা এখন যাব। শেডের ভেতরেও প্রায় অনেক মুরগি এরকমভাবে মুরগি কাত হয়ে মারা গেছে এবং স্ট্রোকের মতো পা উপর দিকে ছটফট করে মারা যায়। রাতে আমি একটু ভিডিও করেছিলাম, দেখতে পাচ্ছেন সব মুরগি এরকমভাবে কাত হয়ে আছে। প্রায় সব মুরগি এই শেডে প্রায় মুরগি এভাবে মারা গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা, পুরো ভিডিও দেখতে থাকুন।